পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, অনেক দিন পর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। কেমন আছো তোমরা একটু জানাও তাড়াতাড়ি, কারা কারা আছো কমেন্টে তাড়াতাড়ি জানিয়ে দাও। প্রিয় ছাত্রছাত্রীরা কারা কারা আছো তাড়াতাড়ি জানিয়ে দাও। চলে আসছি কে কে পশ্চিম মেদিনীপুর থেকে, পশ্চিম মেদিনীপুর থেকে আছে কে আছে? ঘোষ, আর ঘোষ আছে, দীপ্তিক নন্দা স্যার, আমি দীপ্তিক নন্দা। অবশ্যই তোমাদের নামগুলো সকলের মনে আছে, সকলের নামগুলো মনে আছে, আমার জিমেলগুলো অবশ্যই মনে আছে। যাই হোক, সুলতানা সিমরান সুলতানা স্যার মুর্শিদাবাদ থেকে, ওকে বাবু মুর্শিদাবাদ থেকে welcome তোমাদেরকে। জ্যোতির্ময় সাহা thanks দিয়েছো। আমি অনেক কটা দিন ধরে ভাবছি, অনেক কয়েকদিন ধরে ভাবছি যে তোমাদের সঙ্গে কথা বলবো, কিন্তু সত্যি কথা বলতে গিয়ে টাইম করে উঠতে পারছিলাম না। এখন দেখবে এক মাস ধরে ভিডিও দিইনি, ঠিক আছে, কোনো রকম ভিডিও দিইনি। যাই হোক, কততে পাস অবশ্যই বলবো বাবু, পাস নিয়ে তো কথা হচ্ছে। প্রিয়াঙ্কা কেমন আছো? বস কেমন আছো? Bose okay sir, I am waiting. Okay, আমিও তোমাদের সঙ্গে আর ওয়েটিং রাখা রাখছি না, চলে এসেছি তোমাদের জন্য। বাবু তোমরা কেমন আছো বলো? যাই হোক, আর কে আছে? নীলাম্বর দে চলে এসছে। আর কে চলে এসছে? ফুটবলার, ওকে মন্ডল। আর কে আছে? আর কে আছে? উজ্জ্বল আছে, উজ্জ্বল আছে। আর কার নাম বললাম না, সেই একটা জিমেল। NMMSE রেজাল্ট কবে বেরোবে? অবশ্যই রেজাল্ট নিয়ে তো কথা বলবো বলেই তোমাদের সঙ্গে চলে এসেছি বাবু। টুম্পা সাহা কেমন আছো? চলো বাংলা জিমেল থেকে যে আছো। গুড্ডু, হাই গুড্ডু, আমি যে গুড্ডুকে চিনি এটা কি সেই গুড্ডু? গুড্ডু পাল। নেক্সট আর কে আছে? সামন্ত কেমন আছে বাবু? পি মন্ডল ভালো আছি, কেমন আছো বাবু? নেক্সট চলে আসো উৎপল, উৎপল অধিকারী কেমন আছো? উৎপল কেমন আছো? টুম্পা সাহা কেমন আছো বাবু? ভালো আছো? ওকে। সমীরুল ইসলাম কেমন আছো বাবু? আচ্ছা পড়াশোনা, হ্যাঁ কারকে? Samirul Islam from class nine, অবশ্যই তোমরা সবাই ক্লাস নাইনে পড়ো সেটা আমি জানি বাবু, জানি জানি জানি। এবং তোমাদের মধ্যে থেকে অনেকেই জানো এবছর National Means cum Merit Scholarship Examination crack করে দিচ্ছ। বিভিন্ন ডিস্ট্রিক্টের কাট অফ নিয়ে তো আলোচনা করবোই, অবশ্যই আলোচনা করব। মালাকার কেমন আছে বাবু? পি সাহা। আচ্ছা শুধু NMMSE নিয়ে যারা যারা তোমাদের বন্ধু বান্ধব আছে যারা ওয়েট করছে তাদেরকে শেয়ার করে দিতে পারো, আমি এটা গ্রুপে শেয়ার করতে ভুলে গেলাম। চলো একবার তোমরা কেউ শেয়ার করতে পারবে? তোমরা তো শেয়ার করতে পারবে না মনে হচ্ছে, তোমাদেরকে ইয়ে দেওয়া আছে। দেখি শেয়ার আমি একবার করে দিই, হ্যাঁ হোয়াটসঅ্যাপ তোমাদের গ্রুপটা এক মিনিট শেয়ার করে দিই, এক মিনিট। চলো চলে এলাম তোমাদের জন্য, গ্রুপে তোমাদের একটু শেয়ার করে দিলাম। চলো মালিক কেমন আছো?